হ্যাঁ, এইভাবে কাজ হয়? মাইনের টাইম হয়ে গেল, এখনো মাইনে দেয় না সেঠ। কাজ করতেও ভালো লাগে এই সময়? যাই সেঠের কাছে যাই, একবার মাইনের কথা বলে দেখি। ও সেঠ।
হ্যাঁ, কি হয়েছে বল?
সেঠ, মাস শেষ হয়ে গেল, তা মাইনেটা দাও, মাইনে দেওয়ার তো নামই নিচ্ছ না।
আরে এখন পয়সা টয়সা নেই, এরপরে মাসে নিবি যা।
সেঠ, তুমি তোমার বউর জন্য শাড়ি চুড়ি সায়া সব কিনতে পারছো, আর কারিগরদের মাইনে দেওয়ার বেলায় পয়সা নেই। এইভাবে কাজ করবো না।
যা যা, তোর মতো কত কারিগর আছে, যা।
সেঠ, তোমার কিন্তু পস্তাতে হবে, আমি আগে থেকেই বলে দিচ্ছি, কারণ এখানকার আমি এক্সপার্ট কারিগর। তুমি আমাকে ছেড়ে দিচ্ছ তো তোমার একদিন পস্তাতে হবে। আমি চললাম, এক্ষুনি ব্যাগটা গুছলে আমি চলে যাচ্ছি।
দেখো তো এই পাড়াগুলো তোমার কাছে পাওয়া যায় কিনা। অনেক দোকান খুললাম, পাওয়া গেলাম না, বলছে নাকি তোমার কাছে পাওয়া যায়।
কয় দাও দেখি। হ্যাঁ, এখানে এই পাড়াগুলো পাওয়া যায়।
তাহলে ঠিক আছে, আর্জেন্ট 500 গ্রাম দাও, তোমাকে ডবল লস দেবো।
এখন তো আমাদের কাছে নেই রেডি, তুমি কালকে আসো, কালকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, রেডি করে রাখো, আমি কাল এসে নিয়ে যাবো।
এই মারা, এই ডিজাইনটা তো সুরাজই পারে, আর ওকে আমি এরকম অপমান করে তাড়িয়ে দিলাম। যাই ওর কাছে তাড়াতাড়ি, ও মনে হয় ব্যাগ ব্যাগ গুছোচ্ছে। এ সুরাজ, এ সুরাজ।
কি হয়েছে সেঠ?
কি রে সুরাজ, ব্যাগ প্যাক গুটাচ্ছিস কেন? ওরকম বললাম বললে কি রাগ হয়ে গেল তোর?
তুমি তো আমার তাড়িয়ে দিয়েছো, তুমি বললে যে আর কাজ টাজ করতে হবে না, তাই আমি ব্যাগ গোছাচ্ছি, চলে যাবো।
তোর পয়সার দরকার ছিল না, তা না এনেছি।
সেঠ, আমার পয়সা লাগবে না, পয়সার দরকার ছিল তুমি তখন দাওনি, আমি অন্য দোকান থেকে ম্যানেজ করে নিয়েছি। সে আমার বলেছে যে মাস শেষ হবার সঙ্গে সঙ্গে আমার মাইনে দিয়ে দেবে।
সুরাজ, আমার ভুল হয়ে গেছে, এবার থেকে নাও, এর পরের মাসে তোমার 15 দিন আগে থেকে দিয়ে দেবো।
ঠিক আছে সেঠ।
গুনে নে।
না না, আর গুনতে হবে না, আমি মানুষকে বিশ্বাস করি, অবিশ্বাস করি না।
সুরাজ, একটা কাজ আছে আর্জেন্ট, মেরে দে তো।
ও বাড়া, সেঠটা হলে আমার এই জন্য পয়সা দিছে, কাজ আর্জেন্ট বলে। ঠিক আছে, মেরে দেই, একটু হেল্প করি, আর কি করা যাবে।
আমার কাজটা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
কয় কাজটা দেখি।
হ্যাঁ, নাও।
হয়ে যাও। বা কাজটা হেভি হয়েছে তো, আগের সপ্তাহে 1 কিলো কাজ লাগবে।
আচ্ছা তাহলে ঠিক আছে।
সেঠ, এই মাইনে আমি আর কাজ করতে পারবো না, আমার মাইনে বাড়াতে হবে।
কেন রে, কি হলো? আমি মাইনে মাইনে বাড়াতে পারবো না।
তাহলে সেঠ, আমি আর কাজ করবো না, আমি চলে যাচ্ছি।
না না সুরাজ, যাস না, কত লাগবে বল?
সেঠ, বেশি দিতে হবে না, মাসে 50,000 টাকা করে দিলেই হবে।